চাকরি বাকরি করে এটা নিয়ে
তোমরা ইউএনও স্যারের কাছে ফোন দাও, দিয়ে যদি বলো যে মামলা করার কথা তাহলে আমি তাহলে নিয়ে যাবো। আর যদি মামলা না করো তাহলে সেই ব্যবস্থা করতে হবে। তোমরা ফোন দিয়ে কথা বলো যে স্যার আমরা মামলা করবো কি করবো না। মামলা করলে যে টাকাটা ইয়া হয়েছিল সেই টাকাটা সহকারে আমাদের দিতে হবে।
টাকা নিয়েছিল আপনার কাছ থেকে? আপনার নাম কি?
দাও ফোন দাও, ফোন দিয়ে কথা বলো। ইউএনও স্যারের সাথে ফোন দিয়ে কথা বলো যে স্যার আমরা মামলা করবো কি করবো না, সেটা বলে আমার সাথে আমি কথা বলবো স্যারের সাথে, সমস্যা নেই।
মামলা করবেন তাহলে আপনাদের ডাক দিচ্ছে কেন?
কেন করবে না সেটা তো আমার ফ্যাক্ট না ভাই।
না ঠিক আছে
ভাই, মামলা গেলে মামলা চলে যাবেন কি কারণে ভাই? এটা ইউনো স্যারের একটা সম্মানের ব্যাপার, আর এই ইউনো স্যার খুবই একজন ভালো মানুষ।
সমস্যা, এটা তো ইউনোর সমস্যা। মামলাটা কার ভাই আপনি বলেন? আপনার নাম ভাই, আমি বললাম ভাই আমি পুলিশের ছোট ভাই, আপনি আমাকে টাকা দেন ভাই পাঠান। সমস্যাটা আপনার না, এটা তো আপনার সমস্যা।
মামলা করে দিতে স্যার। আসসালামু আলাইকুম।
এটা জাতীয় ইস্যু তো, এটা আপনি এটা সাধারণ ভাবলে হবে না তো।
বলছিলাম স্যার,
এটা আপনার ইস্যু না, এটা ইউনোর ইস্যু। কার ইস্যু ভাই? এটা
আরে ইউনো স্যারের নাম বলতে তো ইউনো স্যারের অফিসে আমি ইউনো স্যারকে ফোন ধরা দিয়েছি।
হ্যাঁ, ধামকি দিল,
স্যার আমি একটু বলি স্যার, একটু যার কাছ থেকে টাকা নিছিল স্যার, ঠিক আছে ওর কাছে টাকা নিছিল 2500 টাকা, ওই টাকাটাও ফেরত দিয়েছে।
না, এই টাকাটা 2000 2500 টাকা নিলে
এখন আমি বললাম যে আপনি হচ্ছে
লোন,
আমি বললাম যে আসামি দিতে হলে আমাদের কাছে আপনার মামলা দিতে হবে, এখন সে বলে যে আমি মামলা টামলা করবো না, মামলা না করলে তো আসামি নিয়ে আমরা কিভাবে
1.5 কাঠা করে জমি দেবে।
দেওয়ার জন্য উনি পরিচয় দিয়েছিল।
তাহলে আপনি এনজিও আছে আপনার? হ্যাঁ ভাই, আপনি বললেন এই বাড়ি উঠে
মানে উনি বলেছে যে আমি উপজেলায় চাকরি করি। তখন আমার ভাইয়া হচ্ছে উপজেলায় যে অফিসার জন্য, আমি আমির ভাই ফোন দিলাম। আমির ভাই বলছে আমাদের দপ্তর থেকে কোনো পারমিশন নেই।
মামলা না এখন।
তো আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে হচ্ছে আমি বললাম যে ভাই তাহলে কি করবো? বলছে তাহলে এক কাজ কর, আমি
তোমার যদি মামলা বাদী করে
স্যার
ভাই এই ধরনের কাজ কারবার আপনি কতদিন ধরে করেন? তাহলে আপনি একজন সরকারি কর্মকর্তার, সে একজন ইউনো মানে বোঝেন আমাদের কুষ্টিয়া সদর 13টা ইউনিয়নের সে একজন প্রধান, আর সে এই 13টা ইউনিয়ন নিয়ন্ত্রণ করে, তার নাম ভাঙালেন ভাই।
বাড়ি কোন জায়গায়?
স্যার একবার বাড়ি বলছে হরিনারায়ণপুর, একবার বলতেছে কুমারখালী।
হ্যাঁ, কিছুক্ষণ আগে তো বাড়িতে বলছেন কুমারখালী।
আমি বলছি আমার বাড়ি কুমারখালী থানা বলিনি ভাই,
আমার সাথে কুমারখালী।
আমিও তো কুমারখালী শুনছি।
হরিনারায়ণপুর ব্রিজ পার হয়ে যায় আমার গ্রাম এলাকা।
আপনার যে ওরা যে অভিযোগটা দিচ্ছে,
ও দেখেন কাগজে আমার ঠিকানা আছে, দিয়ে দিয়েছে।
ওরা যে কাগজে ভাই মুখে মুখে ঠিকানা ভুল দেওয়া যায়।
ভাই এনার বলছি যে এনার আমার বোন বিয়ে দেবো, জায়গা বাড়ি করা দেবো, কি করবো, আমার জায়গা দেবো, কি করবো, আমরা করবো, তুমি তাহলে আমার বোনটা
ওইসব পরে আপনি
আপনি কি করেন ভাই?
বিয়ে করো বলেনি ভাই।
আপনি কি করেন ভাই?
কালকে যাওয়ার কথা।
আপনি কি করেন?
আমার গ্রামের কৃষকের কাছে।
কৃষকের কাজ করেন। আর কি আর কোনো পেশা আছে নাকি আপনার? ভাই হ্যালো, আপনি আমাদের সাথে কথা বলেন। ভাই আমাদের সাথে কথা বলেন, আপনি আর কোন পেশা আছে নাকি চাষ বাদে? তাহলে আপনি এত টাকা পয়সা পাবেন কোথায়?
এই যে আপনি রাজনীতি বাজনীতি করেন?
এত আপনি একটা মানুষকে শহরের বুকে বাড়ি করে দেবেন, সব কিছু দেবেন।
না, আমাদের জায়গা জমি আছে,
হ্যাঁ,
আপনি রাজনীতি বাজনীতি করেন নাকি?
আমাদের জায়গা জমি আছে,
কোনো পলিটিক্স আছেন নাকি আপনি?
রাজনীতি করেন না, একদম অফিসারের নাম ভাঙাই
একজন
আমাদের জায়গা
আপনি।
কৃষক এত টাকা শহরের বুকে একটা বিল্ডিং তুলতে এখন রোডের দাম কত জানেন আপনি?
জমি এসব এসবই
আপনি এত কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন।
বিল্ডিং ওয়াল করে আমার।
উস্তাদ আপনাকে ছাড়বে না উস্তাদ, ইউনো কিন্তু বিশাল মোবাইলে যে খেলা খেলছিল বছরে তাহলে বসায় না খেলে সত্যি।
আর হসকে হাজি মানুষ কোনো রকম।
ওই আচ্ছা, ওই আমাদের ওই যে ইয়ে সাক্ষ্য।
পরে আবার আমার কথা বললাম, বললাম স্যার আমি ঝামেলা পড়ছিলাম স্যার, আমার।